হ্যালো গাইস, আমি সত্যজিৎ। তোমরা কেমন আছো? অবশ্যই আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিও কি হবে, আজকের রিয়েকশন কি হতে চলেছে, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের রিয়েকশন কি হতে চলেছে। তার আগে কয়েকটা কথা বলি গাইস, অবশ্যই রিয়েকশন তো হতে চলেছে, কি রিয়েকশন হতে চলেছে তোমাদেরকে বলছি। লবণ এবং কি gaso fast, এ দুটোকে আমরা মিক্স করো, মিক্স করে দেখি রিয়েকশনটা কেমন হয় গাইস। লাস্ট পর্যন্ত গাইস ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যদি সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। অবশ্যই নতুন নতুন ভিডিও তোমাদের মোবাইলে চলে যাবে গাইস। তাহলে কথা বাড়াচ্ছি না, কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা এই মুহূর্তে গাইস স্টার্ট করবো। সবার প্রথমে নিয়ে নেবো আমরা কি, কাঁচের গ্লাস নিয়ে নেবো। আমরা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে লবণ দিয়ে দেব, এক চামচ, দুই চামচ। আমরা কিন্তু অলরেডি দু চামচ লবণ দিয়ে দিয়েছি গাইস, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা কি করব, আমাদের কাছে আছে gaso fast, এটা এখন আমরা সুন্দর করে কেটে নেব। এখন আমরা সুন্দর করে এটা কেটে নিয়েছি। এখন কি করব, এটা গ্লাসের মধ্যে ঢেলে দেব। গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি গাইস। এখন আমরা এটা সুন্দর করে মিক্স করব। আমরা এটা সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমরা এর মধ্যে জল ঢেলে দেব। দেখতে পাচ্ছ গাইস, অবশ্যই রিয়াকশন হচ্ছে গাইস। আর একটু জল ঢেলে দেব। তোমরা দেখতে পাচ্ছ গাইস, রিয়াকশন হচ্ছে গাইস। এখন আমরা চামচ দিয়ে সুন্দর করে মিক্স করছি। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টটা করো, কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হলো গাইস। তাহলে আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা এই মুহূর্তে গাইস শেষ করবো গাইস।